ইউনূস সরকারের শেষ বিদায়টাও হলো আওয়ামী লীগের নেতাকর্মীদের রক্ত খেয়ে। আপনারা সবাই জানেন ইউনূসের মেয়াদ আছে আর একদিন। আগামীকালকে নতুন সরকার বাংলাদেশে ক্ষমতা নিতে যাচ্ছে। ঠিক এর আগের দিন পলাশবাড়ী উপজেলার আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম সরকার লিপন নামের একজন ভদ্রলোক যথাযথ চিকিৎসার অভাবে, অবহেলায় নির্মমভাবে মৃত্যুবরণ করল। এই লিপন সাহেব এ পর্যন্ত হাইকোর্ট থেকে 6 বার জামিন পেয়েছে, বাট তাকে কারা হেফাজত জামিন দেয়নি। যেই সে জেল গেট থেকে বের হয় তাকে নতুন মামলা দিয়ে আবার ভিতরে প্রেরণ করে। সে দুশ্চিন্তায় বিভিন্ন কারণে অসুস্থ হয়ে তিলে তিলে মারা গেল। এই দায়ভারটা কে নিবে? আজকে পর্যন্ত এই ইউনূসের অধীনে আওয়ামী লীগের 120 জনের উপরে শুধুমাত্র নেতাকর্মী কারা হেফাজতে মারা গেছে। এটা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন ঘটনা। গড়ে প্রতিদিন 5 জন করে আওয়ামী লীগের নেতাকর্মী মারা যাচ্ছে, কিন্তু দেখার কেউ নাই। যথাযথ চিকিৎসা দেওয়া হচ্ছে না আওয়ামী লীগের নেতাকর্মীদের, এবং বিভিন্ন টেনশনে অবহেলায় এই লোকগুলি মারা যাচ্ছে। একবারই মানবতা লঙ্ঘন হচ্ছে। যে ইউনূস পুরো পৃথিবীর কাছ থেকে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, সেই ইউনূস রাক্ষসের মতো বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের রক্ত চুষে চুষে খাচ্ছে। এই ডক্টর ইউনূসের অধীনে আপনারা সবাই জানেন সেই সাদ্দামের স্ত্রী এবং বাচ্চা নির্মমভাবে মৃত্যুবরণ করলো, তাকে প্যারালে মুক্তি দিল না। এটাও বাংলাদেশে নজিরবিহীন ঘটনা। শুধু তাই না, এর কিছুদিন পরে ময়মনসিংহ বিভাগে একজন আওয়ামী লীগের নেতাকর্মী নেতা মারা গেল, তাকেও প্যারালে মুক্তি দেয় নাই। তার বাবা তাকে দেখতে গিয়েছে, মানে বাবা মারা গিয়েছে, ছেলেকে কারাগারে দেখতে গেছে। সাদ্দামের স্ত্রী এবং বাচ্চারও একই দশা। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে কারা হেফাজতে মারা যাচ্ছে, ঠিক একইভাবে রাস্তায় মারা যাচ্ছে, কেউ দেখার নাই, মব হচ্ছে। এ হচ্ছে ইউনূসের চরিত্র। ইউনূস যেদিন থেকে ক্ষমতায় বসছে তখন থেকে রক্ত খাচ্ছে এবং তার শেষ বিদায়টাও আওয়ামী লীগের রক্ত খেয়ে নামলো। আওয়ামী লীগের রক্ত খাওয়া ইউনূসের অভ্যাসে পরিণত হয়েছে। মানে কতগুলি রাক্ষস দেখবেন না মানুষের রক্ত চাই, এ ঠিক একই অবস্থা এই ইউনূসের, শুধু আওয়ামী লীগের রক্ত চাই। এটাই হচ্ছে বাস্তব কথা।